অনিবার্য কারণবশত স্থগিত রাখা হলো আরামবাগ ইলিশ উৎসব। আগামী 12ই আগস্ট থেকে 15ই আগস্ট পর্যন্ত আরামবাগ তপোবন ব্যাংকোয়েট হলে যে ইলিশ উৎসব হতে চলেছিল, সেই ইলিশ উৎসবের প্রচুর সংখ্যক কুপন বিক্রিও হয়ে গিয়েছিল। যে সকল ব্যক্তিরা কুপন কিনেছিলেন তাদের উদ্দেশ্যে ইলিশ উৎসবের উদ্যোক্তা জানিয়েছেন, অনিবার্য কারণবশত ইলিশ উৎসব স্থগিত রাখা হচ্ছে। যারা যারা কুপন কিনেছিলেন তাদের সকলের টাকা সুরক্ষিত রাখা হয়েছে। কেউ যদি মনে করেন টাকা ফেরত নেবেন, তাহলে তাদের টাকা ফেরতও দেওয়া হবে। আবারও কেউ যদি মনে করেন যে টাকা জমা থাকুক, যখন ইলিশ উৎসব হবে তখন এই কুপনেই তাঁরা এন্ট্রি নিতে পারবেন। আপাতত ইলিশ উৎসব স্থগিত রাখা হচ্ছে। পরবর্তী সময়ে ইলিশ উৎসব অনুষ্ঠিত হওয়ার আগে নির্দিষ্ট সময় জানিয়ে দেওয়া হবে।
অত্যন্ত দুঃখের সঙ্গে জানানো যাচ্ছে যে আমরা যে ইলিশ উৎসব, আরামবাগ ইলিশ উৎসব 2024 করার পরিকল্পনা করেছিলাম এবং তার জন্য আমাদের যে প্রস্তুতি ছিল, অনিবার্য কারণবশত এই 12 তারিখ থেকে 15 তারিখ ইলিশ উৎসব স্থগিত রাখতে বাধ্য হচ্ছি। আমরা এই ইলিশ উৎসব পরে অন্য সময় আপনাদের কাছে নিশ্চয়ই নিয়ে আসব, সেই জন্য আমরা ক্ষমা প্রার্থী। যারা আমাদের টিকিট কেটেছেন ইলিশ উৎসবের, তাদের উদ্দেশ্যে একটা কথা বলে রাখি, আপনাদের টাকা সম্পূর্ণ সুরক্ষিত থাকছে। আপনারা যখন পরবর্তী যে আমাদের অনুষ্ঠান হবে ইলিশ উৎসব, তখন যদি অংশগ্রহণ করতে চান, যে টিকিট কেটেছেন ওই টিকিটেই আপনারা এন্ট্রি করতে পারবেন। তবুও যদি কারো মনে হয় যে না, আমরা এই মুহূর্তে টাকাটা ইনভেস্ট করব না, আমাদের যার কাছে টিকিট আপনি কেটেছেন তার কাছে ওই টিকিট ফেরত দিলে সে আপনাকে পুরো টাকা ফেরত দেবে। যদি সেখানে কোনো অসুবিধে মনে হয় তাহলে আমাদের টিকিটে ফোন নাম্বার দেওয়া আছে, তবু নাম্বারটা আরেকবার বলে দিই, 7872008008। এই নাম্বারে ফোন করে আপনারা টিকিট নিয়ে এলে এখানে আপনাদের টাকা আপনারা ফেরত পাবেন। টাকা নিয়ে আপনাদের কোনো চিন্তা করার কোনো কারণ নেই। আমি আবারও বলি যে ইলিশ উৎসব 2024 আরামবাগ ইলিশ উৎসব হবে, এটা পরবর্তী দিন যেটা ধার্য হবে সেটা আমরা পরবর্তী সময়ে প্রেস কনফারেন্সের মাধ্যমে আবার জানিয়ে দেব। আপাতত এটা করতে পারছি না অনিবার্য কারণবশত, সেই কারণে খুব দুঃখিত, ক্ষমা করবেন।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে আইসিইউ, এনআইসিইউ, ইউএসজি, টিএলএইচ, ডায়ালিসিস বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স-রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 8373074998। এছাড়াও যোগাযোগ করুন 8373074999 এই নাম্বারে।